হাসিনা যেভাবে বাংলার জমিন থেকে যত কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন কোটি টাকা যেভাবে পাচার করে, যেভাবে দুর্নীতি করে বাইরের রাষ্ট্রে তারা বড় বড় অট্টালিকা করেছে, সেই সমস্ত টাকা যদি আজ বাংলার জমিনে গরিব দুঃখীদেরকে দেওয়া হতো, বাংলার জমিনে গরিব দুঃখীদেরকে দেওয়া হতো, তাহলে আমার মনে হয় না আর বাংলার জমিনে আর কোনো দুর্নীতি থাকতো। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অধ্যকার জামিয়া নূরে মদিনা বার্ষিক বক্তৃতার সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট বসা বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা, আমার আন্তরিক মুবারকবাদ অভিনন্দন। আজকে আমাকে যেই বিষয়ে নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হচ্ছে দুর্নীতি দমনে ইসলামী প্রতিকার। এই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের প্রথমেই জানতে হবে দুর্নীতি কাকে বলে। দুর্নীতি বলা হয় নিজের স্বার্থকে প্রাধান্য দিয়ে নীতি ও নৈতিকতাকে লঙ্ঘন করাকেই দুর্নীতি বলা হয়। দুর্নীতি আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে, মানুষের রক্তের শিরায় শিরায় উপশিরায় ঢুকে পড়েছে। দুর্নীতি আজ সমাজের মধ্যে বড় এক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। সুদ, ঘুষ, মিথ্যা অপপ্রচার, স্বার্থপরতা, ক্ষমতার অপব্যবহার, এই সব কিছু রূপই হলো দুর্নীতি। মুহতারাম হাজিরিন, ইসলামের মধ্যে শুধু দুর্নীতিকে নিষিদ্ধ করে নেই, বরং এর থেকে বাঁচার জন্য স্পষ্ট ও শক্তিশালী প্রতিকারও দেখিয়েছেন। মুহতারাম হাজিরিন, চলুন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে দুর্নীতি সম্পর্কে কি বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। এর দ্বারা বোঝা যায় হাজিরিন, আজ স্বাধীন বাংলাদেশে আসার পরও এখনো যারা দুর্নীতি করতেছে, এখনো যারা চাঁদাবাজি করতেছে, এখনো যারা খুনি ধর্ষণ খুন ধর্ষণের মধ্যে জড়িত আছে, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে আমি বলে দিতে চাই, খুনি হাসিনার থেকে তোমরা শিক্ষা নাও, অন্যথায় তোমাদের অবস্থা হাসিনার থেকে কম হওয়ার নয়। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্নীতি সম্পর্কে বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমরা যেখানেই চাঁদাবাজি, লুটপাতি, লুটপাট, যেখানেই তোমরা নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেখবে, সেখানেই তোমরা হাত দ্বারা পরিবর্তন করে দিবে। আর যদি হাত দ্বারা পরিবর্তন করার সামর্থ্য না থাকে তাহলে তোমরা মুখ দ্বারা পরিবর্তন করবে। আর যদি মুখ দ্বারা পরিবর্তন করার সামর্থ্য না থাকে তাহলে অন্তরের দ্বারা ঘৃণা করবে। এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। মুহতারাম হাজিরিন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি যখন এক ব্যক্তি যখন রাষ্ট্রীয় কোষাগার থেকে একটি ঘোড়া চুরি করলো, পক্ষান্তরে যখন তিনি ধরা পড়লেন, ওই ব্যক্তি বলল, আমি এই ঘোড়াটি একদিন ব্যবহার করেছি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এমনিও তো রাষ্ট্রীয় কোষাগার থেকে চুরি করেছো, অতএব তোমাকে শাস্তি পেতে হবে। এর দ্বারা বোঝা যায় এর দ্বারা বোঝা যায় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কিভাবে শাস্তি ছিল। এই শাস্তি যদি আমাদের বাংলার জমিনে থাকতো, আর মনে আমার মনে হয় না এই বাংলার জমিনে এখনো কোনো দুর্নীতি থাকতো। মুহতারাম হাজিরিন, দুর্নীতি থাকে, দুর্নীতি থেকে বাঁচতে হবে কিভাবে, চলুন আমরা জেনে আসি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদ ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা। তোমরা দুনিয়ার মধ্যে উশৃঙ্খলা বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করো না, বিশৃঙ্খলার পরিবর্তে তোমরা বিশৃঙ্খলার পরিবর্তে তোমরা শান্তি প্রতিষ্ঠা করো। ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না যারা দুনিয়ার মধ্যে যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা নিয়ামত খাওয়া পরেও তারা দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করে, ওই সমস্ত পারে নাই। মুহতারাম হাজিরিন, এই দুর্নীতি থেকে বাঁচার জন্য আরো কিছু জিনিস প্রয়োজন। ন্যায় পরায়ণতা হতে হবে, আল্লাহ তাআলাকে যথাযথভাবে আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করতে হবে। এই সমস্ত বিষয় থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে এই দেশ থেকে দুর্নীতি কমে দুর্নীতি কমে যাবে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।